ভারতের জনপ্রিয় গায়ক অরিজিৎ সিং আর পাকিস্তানের দর্শকপ্রিয় অভিনেত্রী মাহিরা খান। তিনি দুবাইয়ে হাজির হয়েছিলেন অরিজিতের কনসার্ট শুনতে। তবে অরিজিৎ মঞ্চ থেকে ভিড়ের মধ্যে মাহিরাকে ঠিক চিনতে পারেননি। এর জন্য ক্ষমা চেয়েছেন এই গায়ক। আনন্দবাজার অনলাইনের খবরে বলা হয়, দুবাইতে নিজের কনসার্ট করতে গেছেন অরিজিৎ। সেখানে গায়কদের গান শুনতে আসেন মাহিরা খান। পাকিস্তানি অভিনেত্রী ভারতের শাহরুখ খানের বিপরীতে রাইস ছবিতে কাজ করেছেন। সেই ছবিতে অরিজিতের কণ্ঠে একটি গানও রয়েছে, জালিমা, যা খুবই জনপ্রিয় হয়। অরিজিতের মঞ্চের পাশেই ভিআইপি আসনে বসেছিলেন অভিনেত্রী। প্রথমবার দেখে তাকে চিনতে পারেননি অরিজিৎ। পরে বুঝতে পেরে দর্শকের সঙ্গে মাহিরার পরিচয় করিয়ে দেন অরিজিতই। পাশাপাশি প্রথম দেখায় চিনতে না পারার জন্য ক্ষমাও চেয়ে নেন। গাইতে গাইতে হঠাৎ থেমে গিয়ে অরিজিৎ বলেন, আপনারা হয়তো শুনে চমকে যাবেন। আচ্ছা, আমি একটু অন্যভাবে বিষয়টি উপস্থাপন করছি। ওখানে কি কোনো ক্যামেরাম্যান আছে? অনেকক্ষণ ধরে তাকে চেনার চেষ্টা করছিলাম। তারপর মনে পড়ল, আরে ওর জন্য তো আমি জালিমা গানটা গেয়েছিলাম। কালো পোশাকে বসেছিলেন মাহিরা। গায়কের কথা শুনে সলজ্জ হাসি তার চোখে মুখে। শেষে অরিজিৎ বলেন, আমার সামনে বসে রয়েছেন মাহিরা খান। জালিমা গানটা গাওয়ার সময় মাহিরা নিজেও গাইছিলেন এবং ওখানে দাঁড়িয়েছিলেন, কিন্তু আমি তাকে চিনতে পারিনি। আমি অত্যন্ত দুঃখিত ম্যাম।